ক্রেডিট কার্ড করে দেওয়ার নাম করে কলসেন্টার খুলে প্রতারণার অভিযোগে খড়দহ থেকে গ্রেপ্তার ব্যক্তিকে পেশ করা হলো ব্যারাকপুর আদালতে। ক্রেডিট কার্ড করে দেওয়ার নাম করে কলসেন্টার খুলে প্রতারণার অভিযোগে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম বিভাগের পক্ষ থেকে খড়দহ সূর্যসেন নগর এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় শোভাবাজার এলাকার বাসিন্দা প্রশান্ত হাজরা নামের এক ব্যক্তিকে। ধৃতকে ব্যারাকপুর আদালতে পেশ করা হয় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম বিভাগের পক্ষ থেকে।
কতদিন ধরে করতেন দাদা? কতদিন ধরে করতেন?